আসসালামু আলাইকুম, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসলে আমরা আমাদের সবার ভিতরেই অগণিত অনেক কিছু থেকে যায়, ফ্যামিলির ব্যাপার, ঠিক আছে, লাক্সারি, কোথা থেকে জন্ম, কোথায়, সবাই একটু টাকা হাতে আসলে পরে অহংকারী হয়ে যায়। সবাই দেখেন কোথা থেকে আপনার তৈরি হয়েছে, কোথায় সৃষ্টি হয়েছেন, কোথা থেকে আইছেন। আমার বোন আজকে আমেরিকায় থাকে, তা বিবাহ বিভিন্ন কথা, ইহুদি। আমার ইহুদি, ইসলামিক কোনো আইন কানুন নাই পৃথিবীতে, ইসলামিক কোনো আইন কানুন নাই। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইসলামিক আইন কানুন থাকলে কোথায়? আমি পাগলের মতো বেড়াচ্ছি, সব রিসার্চ করতেছি, human right organization, life research, everybody research করতেছে, সবাই রিসার্চ করতেছে, ব্যস্ত, রিসার্চ করে সবাই ব্যস্ত। আমাদের ইসলাম গেল কোথায়? ইসলাম তো নাই, ইসলাম কোথায় গেল? এটা প্রতি এটা আপনাদেরকে দেখা যাচ্ছে নিউজ, ইসলামিক নিউজ। ইসলাম গেলটা কোথায়? আমার আমি যেগুলো দেখতেছি, যদি ইসলাম থাকতো তাহলে আমার বাপের মার্ডার হয়ে যাওয়া উচিত ছিল, মার্ডার করে ফেলে আমাদের জন্ম যেহেতু আমরা আইসেই ফেলেছি,
কার সাথে কথা হচ্ছে?
যেহেতু আমরা আইসেই ফেলেছি, সেহেতু জানা জানির অনেক বিষয় আছে, জানা জানির অনেক বিষয় আছে, সবার জানতে হবে, আশেপাশে জানতে হবে নি। হ্যাঁ, এই জায়গায় এরকম করে সি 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 টাকার জন্যে মা বাপ মায়ের বিয়ে দিচ্ছে, গরিব যদি হয়, টাকা যদি না থাকে, ওই মেয়েরে কত রকমের নির্যাতন করতেছি বাপি। হ্যাঁ, তোর আমার তোর বড়টা ছেড়েই দিবি, তোর আমার বাড়িতে থাকতে হবি, তোর আমার বাড়িতে না থেকে উপায় নেই। আবার ওর বর আসতেছে, জামাই আসতেছে, জামাইরে ঠিক মতো দেখতেও না, খাতেও দিচ্ছে না, জামাইরে মারতেছে। আবার মায়ের সাথে অন্যায়। এই যে হাগরা আছে একটা তুলি, তার বাপের নাম জিয়া, ঠিক আছে, মেয়ের সাথে অন্যায় করতেছে, জামাইকে জামাইয়ের সাথে অন্যায়, ঠিক আছে, আর মায়ের বান্ধে রাইছে।
আমার তাদের মায়ের আর দরকার নেই, তাকে মাইরে আমি কী করবো, আমি বলি, ঠিক আছে। এখন এইরকম ব্যবসা খুলে খুলে নিয়ে টাকার জন্য ইহুদিরা এইসব ব্যবসা শিখে দিছে, তাহলে মুসলমান গেল কই? এইসব ব্যবসা যদি আপনার মুসলমান করবেন তাহলে তো মুসলমান থাকলেন না, ইহুদি হয়ে গেলেন। তাহলে নতুন করে আবার সবার নতুন করে কালেমা পড়তে হবে, যদি আপনার আমার কথা বিশ্বাস হয়। যদি না হয় তাহলে আপনার আপনার মতো। আমি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আমার নবীর ইসলাম করি এবং আমি কালেমা পড়ি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এবং আমি সবাইকে আমার সাথে যুক্ত হওয়ার জন্য রিকোয়েস্ট করতেছি এবং আমার ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার মারার জন্যে, বেশি বেশি করে দেখার জন্য, অন্যকে আমাকে চেনার জন্য, এবং আমি যেগুলো চিনতে পারি না তাকে জানার জন্য। মিজানুর রহমান আজহারি আছে, আমি তাকে অনেকবার রিকোয়েস্ট করেছি, সে আসে না, ঠিক আছে। তাদের অনেক দাম, অনেক মূল্য, টাকার অনেক দাম। আমি যদি আজকে মিজানুর রহমান আজহারি বলতাম যে মিজানুর রহমান আজহারি, আমি আপনার বাড়ির সামনে পাঁচ লাখ টাকা রাখিছি, সাথে একটা হেলিকপ্টার রাখিছি, আপনি চলে আসেন, হেলিকপ্টার উঠে চলে আসতো, ঠিক আছে। তাহলে এভাবে পৃথিবী চলতেছে। তাহলে বড় বড় বক্তারা, ঠিক আছে, বড় বড় যেগুলো ও তারপর আমি জাকির নায়েককে ডাকিছি, দাওয়াত দিছি, আসে নাই, ঠিক আছে। তারা সবাই ইসলাম বেশি খাচ্ছে। আর আমাদের মতো যেগুলো যারা ইসলাম বিশ্বাস করতেছে তারা পাগল প্রসিদ্ধ আছে। যেমন পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে দুটো আর্মির সাথে মারামারি খেয়েছি, মারে আমাকে ফাটাই ফেলছি, পাগল কইছে, পাগলা করে দিয়েছে, পরে আল্লাহ ছাড়াই দিছে। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এগুলো সবার বুঝতে হবে। এখন আমি যদি বলি আইন ছাড়া বেআইন, তাহলে হবে? হবে না। আমার সাথে কত মানুষ কত অন্যায় করেছে পৃথিবীতে, আমি তো কেউ কোনো বদদোয়া দিই নাই। আমি বলছি আল্লাহ তাদের সবাইকে আল্লাহ মাফ করে দেব। আমি দোয়া করি, আপনার সবাই বলেন আমিন। আমার বুঝে না বুঝে, জানে না জানে, যদি আমার সাথে কেউ ভুল করে থাকে, আমি সবাইকে মাফ করে দিছি। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তাছাড়া আমি মুসলমান হতে পারলাম না। আমি যদি মনে পুষে রাখি আমাকে মারিছিল, ওরা আমার একদিন একদিন মারতেই হইবে, তাহলে এটা ইহুদি, এটা ইহুদি। আর আমার আর কিছু বলার থাকলো না, এই পর্যন্তই ছিল আজকে। আপনারা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। নিউজ আপডেট হবে যদি আল্লাহ বাঁচায় রাখে। আজ মাই মেরে ফেলে দেয়। আমার শরীরটা ভালো না, অনেক খারাপ শরীরটা আসলে। কালকে রাত্রি ঘুমাতে যে ঠিক মতো ঘুমাইনি। আমার আম্মা আছে রাখি, তাদের নিয়ে অনেক কষ্ট হয় আর কি।
আব্বা আছে আমেরিকা থেকে, আকবর হোসেন, তার জন্য কষ্ট হয়। তা বললে তারা আমাকে মুসলমান শিক্ষা, সঠিক শিক্ষা, সঠিক শিক্ষা দিতে পারেন নাই, আমাকে আল্লাহ দিছে। মুসলমান কি জিনিস এটা আমাকে আল্লাহ বোঝা তৌফিক দান করেছে, এবং এটা আমি জানি, আমি জানি বললে মানুষের কষ্ট বুঝতে পারি বললে ঠিক আছে। আমি এত মানুষের কাছে মারি খেয়ে আসি, সাইডে আমার মারি আপনি ভালো থাক, আপনি মনে ভালো লাগ, পাঁচ হাজার টাকা লাগবে আমি দিচ্ছি, দিয়ে দিই, কেন বেশি কোনো কায়দায় মার্ডার করে দিলে পরে পাঁচ হাজার টাকা লাগবে আমি দিব। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বাস।